রমজানের শেষ শুক্রবার, আর শুক্রবার আসলেই মনে হয় একটু ভালো মন্দ বা একটু মজার জিনিস হলেই ভালো হয়। তো রমজানের শেষ শুক্রবারে কি কি রান্না করলাম সেসব নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দেখতে দেখতে তো রমজান মাস প্রায় শেষের দিকে, আর কয়েকদিন পরে ঈদ, তখন তো মাংস খাওয়াই হবে, তাই অল্প করে একটু মাংস নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে লেয়ার মুরগির মাংস, আর লেয়ার মুরগির মাংস আমার সব থেকে বেশি পছন্দের। আর সাথে পটল নিয়ে এসেছিল, গরম পড়তে না পড়তে গরমে সব সবজিও পাওয়া যাচ্ছে। এই বছর এখনো পটল খাওয়া হয়নি, এইবারই প্রথম খাচ্ছি। তো ভাবলাম পটলগুলোকে কিছুটা ভাজি করবো আর কিছুটা রান্না করব। আসলে ভাজিটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। খোসাটাকে না ছিলে হালকা করে আঁচড়িয়ে নিয়ে দুই সাইড থেকে এইভাবে একটু হালকা করে কেটে নিয়ে এটা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভাজলে পরে খেতে অনেক বেশি ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দ। আর কিছুটা একটু রান্না বান্না করবো, সেগুলোকে কুটে নেবো, সাথে একটু আদা রসুনও পেস্ট করে রেখে দেবো। ঈদের জন্য এগুলো করে রাখলে পরে একটু সুবিধা হয়। যেহেতু আমরা মেয়ে, আমাদের তো কাজ কাম করতেই হবে, ঈদের দিন হোক আর বছরের শুরু হোক, কাজ কাম তো করে খেতেই হবে। তো যাই হোক, ওগুলোকেও করে নেবো। এবার রান্নার জন্য সবকিছু রেডি করে নিয়েছি, এরপর এগুলোকে রান্না করে নেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর ভিতরে দারচিনি, এলাচ আর গোলমরিচ দিয়েছি। এরপর যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, এর ভিতরে আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া সব পরিমাণ মতো দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দর করে কষানো হবে মাংসটা খেতেও তত বেশি ভালো লাগবে। আসলে যে কোনো রান্নাতে মশলা যত সুন্দর করে কষানো হবে তরকারিটা খেতে তত বেশি ভালো হয়। এর জন্য আমি সবসময় প্রত্যেকটা তরকারির মশলা কষিয়ে নেওয়ার চেষ্টা করি। এরপর মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে, এরপরে কুটে ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দেবো। আর এই মাংসটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর আমার হাতের এই মাংস রান্নাটা সবাই পছন্দ করে। এরপর মাংসটাকে ঢাকা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো। এরপর পটলটা ভাজি করার জন্য পটলটাকেও রেডি করে নেবো। এখানে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো। এরপরে মাংসটাকে একটু দেখে নিচ্ছি, দেখুন মাংস থেকে কতটা পরিমাণ পানি বেরিয়েছে। আর এই মাংসটা থেকে অনেকটা পরিমাণে তেল বেরায়। আমি কিন্তু খুব বেশি তেল দিয়ে এলাম না, দেখুন আমার মাংস থেকে কতটা পরিমাণ তেল উঠেছে। এরপর কিছুটা আলুও দিয়ে দেবো। আলুটা দিয়ে কষিয়ে নেবো। আলুটা প্রথমে দিলে আলুটা গলে যেত, কারণ মুরগির মাংসটা অনেক বেশি শক্ত হওয়ার কারণে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। এর জন্য আমি প্রথমে একটু কষিয়ে নিয়ে তারপরে আলুগুলাকে দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও কষিয়ে নেব। এরপরে কষানো হয়ে গেলে এরপরে ঝোলের পানি দিয়ে দিতে হবে। আমার এই মুরগির মাংসটা রান্না করতে প্রায় ঘন্টা খানিক সময় লাগে। আপনাদেরকে এরকম সময় লাগে অবশ্যই জানাবেন। আমি তো সবসময় এইভাবে এতটা সময় দিয়ে রান্না করি। এরপরে পটলগুলাকেও ভেজে নেবো। পটলগুলো যখন লাল লাল হয়ে আসবে এর ভিতরে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে আর একটু ভাজি করে নেবো। এইভাবে ভাজি করলে পটলটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো আমার ঝোলটা অনেকটা কমে এসেছে, এই পর্যায়ে লাগিয়ে নেবো। আমার তরকারিতে দেখুন কতটা পরিমাণ তেল বেরিয়েছে, এখান থেকে কিছুটা তেল তুলে রেখেছি। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সাথে পটল দিয়ে আলু দিয়ে একটা ঘন্ট করবো। এইভাবে করে এটাকে তেলে পারবো পেঁয়াজ আর জিরা দিয়ে, তাহলে পরে এটা খেতে মজা লাগবে। আর এইভাবে রান্না করতে আমার শাশুড়ি বললো, আমার শাশুড়ি এইভাবে খেতে মন চেয়েছে, আর আমার জন্য একটু ভাজি করলাম, এটা খেতে মোটামুটি ভালোই লাগে। তো আজকের ভিডিও লম্বা করছি না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।